পুরা টি শার্ট, পোশাক টি শার্টের রুম, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের টি শার্টগুলো আছে এবং এগুলোর চাহিদাও কিন্তু অনেক বেশি। কত সুন্দর ব্র্যান্ডিং করা, ডিমান্ড অনেক ভালো। দেখতে পাচ্ছেন ম্যাশ ফেব্রিক, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, হাতে ডিজাইন করা থাকবে। সব গার্মেন্টস এর কালেকশন, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্টগুলো কিন্তু আছে। আপনার যত টাইপের টি শার্ট প্রয়োজন হয় সব টাইপের টি শার্টই কিন্তু আছে। এগুলো কিন্তু কার্টুন করা থাকে, এক কার্টুনে দেড়শো পিস থাকে। স্পোর্টের প্যান্ট ওয়াশ আছে তিনটা। আমি যে আইটেমগুলো দেখালাম প্রত্যেকটারই কিন্তু হিউজ কালার আছে। যদি দেখেন খুবই সুন্দর একটা জিপার ইউজ করা আছে। কাছ থেকে দেখেন এগুলো ফুল বডি প্রিন্টে থাকবে। সিক্স পকেটে কার্গো প্যান্ট, ছয়টা পকেট থাকবে। দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর এক্সপোর্টের এক্সপোর্টের শার্ট, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের শার্ট।
ভাই শার্টগুলো।
এরকম চেকের শার্ট আছে, কালার আছে দশটার উপরে, সবগুলো দেখতে হয় ছয় ম্যাসেজ। এই ওয়াশটাও কিন্তু অনেক সুন্দর ওয়াশ, কতই ভালো হবে। প্রত্যেকটাই কালার কস্ট গ্যারান্টি থাকবে এবং সবই খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা কিন্তু জেন্টসের কালার এবং খুবই সুন্দর সুন্দর কালার। প্রায় চল্লিশটার উপরে কালার আছে। এই ফেব্রিকের প্রোডাক্টগুলো এক্সপোর্ট হয়, ভালো ভালো শোরুমে এই প্যান্টগুলো বিক্রি করতে পারবেন। আচ্ছা, এই বক্সারগুলো পাবেন, প্রত্যেকটা ইনটেক পলি করা। আমি যেগুলো দেখাইছি সবই ইনটেক পলি করা। কত সফট, গরমের জন্য খুবই আরামদায়ক। এক্সপোর্ট ওয়াশ, কত সুন্দর প্যান্ট, ইনটেক পলি করা। দেখেন কত সুন্দর প্রোডাক্ট। ফেব্রিকগুলো কিন্তু ফাইন কটনের, খুবই ভালো ফেব্রিক। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার এখানে স্টিচ ফেব্রিক এবং কত সুন্দর প্রিন্ট করা প্রিন্টের। এগুলো কিন্তু নতুন ট্রেন্ড, তো আপনারা এসে দেখে বুঝে নিতে পারবেন। খুবই সফট, খুবই আরামদায়ক হবে এগুলো। এরকম এমব্রয়ডারি করা, এটা কিন্তু কন্ট্রাস্টের। এখান থেকে বেছে আপনার যেগুলো পছন্দ সেগুলো নিয়ে যেতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্মেন্টসের কালেকশনগুলি সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ে ব্যবসা করেন, তারা যাতে প্রায় সব জায়গা থেকে গার্মেন্টসের বিভিন্ন আইটেমগুলো নিতে পারেন ব্যবসার জন্য, সেজন্য আমি সব বাইং হাউসের আপডেটটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। এতে করে কী হচ্ছে, আপনারা সব জায়গা থেকে কোনো কোনো কালেকশন কোনো কোনো প্রাইজে নেওয়ার একটা সুযোগ পাচ্ছেন। কে জানে হয়তো আপনি যেই কালেকশনটা যে প্রাইজে খুঁজতেছেন সেটা এই ভিডিওতে থাকতেই পারে, সেটা হয়তো শিওর করে বলতে পারতেছি না। ধৈর্য সহকারে তো দেখতে হবে ভিডিওটা, এতে করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রাইজে কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো হয়তো এই বাইং হাউস থেকে নিতেও পারেন। যাই হোক, আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে পাইকারি পণ্যের সঠিক তথ্যগুলো শেয়ার করা, বাকিটা তো আপনার কাছে, আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে যাবেন। দর্শক, আমি চাই সবসময় যে আপনারা ইনটেক কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন। আপনারা এমন জায়গা থেকে প্রোডাক্ট নেন অন্তত এগুলো যদি ইনটেক হয়, এগুলো যাতে গার্মেন্টস থেকে সরাসরি তৈরি করে নিয়ে আসা প্রোডাক্ট হয়, এতে করে কী হবে, আপনি প্রোডাক্ট নিলে সেটা আজ হোক কাল হোক অবশ্যই সেল হয়ে যাবে। আর যদি ইনটেক না হয় সেক্ষেত্রে সেটা আপনি কখনোই সেল করতে পারবেন না কাঙ্ক্ষিত প্রাইজে। তো দর্শক, এখানকার এই কালেকশনগুলো আপনি কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশে, আবার আপনি সরাসরি গিয়েও আনতে পারবেন। অনেক উদ্যোক্তা রয়েছে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তারা এখান থেকে অল্প টাকার প্রোডাক্ট নিতে পারবে। আর বেশি কোয়ান্টিটির কালেকশনগুলো তো সবাই নিতে পারবে, যেহেতু এখানে অনেক কালেকশন স্টক করা রয়েছে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে আপনি চাইলে আরও অনেক তথ্য জেনে নিতে পারবেন, কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে সবার আগে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
অনেক ভালো আছি ভাই।
ভাই, গার্মেন্টসের কি কি কালেকশন আছে আজকে আপনার কাছে?
ভাই আমাদের কাছে মাত্র একশো দশ টাকায় পোলো শার্ট এবং বিভিন্ন রেঞ্জের কম দাম বেশি দাম সব দামের পোলো শার্ট আছে, টি শার্ট আছে, শার্ট প্যান্ট বক্সার সহ একটা দোকান শোরুমের জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট আছে। বাচ্চাদের প্রোডাক্ট আছে, বক্সার আছে, এরকম সব ধরনের প্রোডাক্ট আছে। ডেনিম প্যান্টগুলো আছে, দেখেন এইদিকে ডেনিম প্যান্টগুলো রাখা আছে, স্যাম্পল রাখা আছে। এরকম অনেক টাইপের প্রোডাক্ট আমাদের এলিট ফ্যাশন বাইং হাউসে পাবেন। তো আমি প্রথমে দেখাচ্ছি একশো দশ টাকা, একশো দশ টাকারও পোলো শার্ট আছে, আড়াইশো টাকার পোলো শার্ট আছে, মানে একশো দশ থেকে শুরু। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আছে। এরকম এক কালারের পোলো শার্টগুলো পাবেন অনলি একশো দশ টাকা করে।
গার্মেন্টস থেকে তৈরি করেন,
হ্যাঁ, গার্মেন্টস থেকে আমরা তৈরি করে নিয়ে আসি, এরকম এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এগুলো তৈরি করে নিয়ে আসি, এগুলো পাবেন অনলি একশো দশ টাকা।
এত কমে কেন পারেন?
এত কমে দিতে পারছি কারণ আমরা নিজেরা তৈরি করি, এর জন্য এত কমে দিতে পারছি। আমরা নিজেদের ফ্যাক্টরি থেকে নিজেরা তৈরি করি। দেখতে পাচ্ছেন এরকম পোলো শার্টগুলো কন্ট্রাস্টে তিন কালারের পোলো শার্টগুলো পাবেন অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা এরকম কন্ট্রাস্টে পোলো শার্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু হিউজ কালার আছে, এই সাইডে কিছু কালার রাখা আছে, আমি যদি দেখাই দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু অনেক কালার রাখা আছে। কয়েকটা স্যাম্পল খোলা আছে, স্যাম্পলগুলো দেখাচ্ছি। প্রত্যেক
আপনাদের এলিট ফ্যাশন বাইং হাউসের অবস্থান কোথায় ভাই?
এটা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো উনচল্লিশ নম্বর বাসা। যদি সংক্ষেপে বলে, এটা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের Kamarpara bus stand. Kamarpara bus স্ট্যান্ডের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ঠিকানা পাঠিয়ে দেব।
চিপ রেটে দিচ্ছেন বিদে অনেকে নিচ্ছে,
অবশ্যই আমাদের কিন্তু খুব ভালো সেল হয় এবং এগুলোর চাহিদাও কিন্তু অনেক বেশি,
কন্ট্রাস্টের এই পলো শার্টের চাহিদা আছে ভালো,
খুবই ভালো চাহিদা। এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা একটা দোকান বা শোরুমে বিক্রি করতে পারে। এগুলো আড়াইশো তিনশো টাকা বিক্রি করবেন, আমাদের কাছ থেকে নেবেন অনলি একশো বিশ টাকা। এছাড়া আমাদের কাছে আছে একশো নব্বই টাকার ফাইন ফেব্রিকে, দেখেন কত সফট, গরমের জন্য খুবই আরামদায়ক, খুবই সফট কাপড়ে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে।
চলে ভালো,
এইগুলোর চাহিদাও কিন্তু অনেক বেশি। স্টাইপের চেকের মধ্যে, চেকের মধ্যে এগুলো পাবেন অনলি একশো নব্বই টাকা করে। বিভিন্ন রেটের প্রোডাক্ট আছে, আমি আরও অনেক টাইপের প্রোডাক্ট আসছে, সবগুলোই দেখাবো।
সুন্দর সুন্দর কালারগুলো তৈরি করে নিয়ে আসছেন।
এরকম আরও অনেক কালার আছে, এই সাইডে কিন্তু স্টক করা আছে, প্রচুর কালার আছে। এরপরে আরও কিছু আছে অল ওভার প্রিন্টে, ফুল বডি প্রিন্টে, সামনে পেছনে ফুল বডি প্রিন্টে, এগুলো পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ টাকা। এটা প্রায় চল্লিশটার উপরে কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি একশো নব্বই টাকা যেগুলো দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন স্ট্রাইপের একশো নব্বই টাকা, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো ফেব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
সব আইটেম মিলে কয় টাকা দিচ্ছেন কুরিয়ারে? সব আইটেম মিলে কুরিয়ারে সর্বনিম্ন কয় টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আপনি একটু ধরে দেখেন কত সফট, কত সুন্দর প্রোডাক্ট। এই ফেব্রিকগুলো কিন্তু, এই ফেব্রিকের প্রোডাক্টগুলো এক্সপোর্ট হয়, সেই ফেব্রিকগুলো নিয়ে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করি এবং খুবই ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি সবসময়।
আচ্ছা,
প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালো পাবেন, এইটুকু গ্যারান্টি দিতে পারি। এরকম পোলো শার্টগুলো আছে দুশো টাকা করে। এছাড়াও আরও বিভিন্ন রেঞ্জের পোলো শার্ট আছে, আমি সেগুলো দেখাবো। এই সাইডে কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলোও এক কালারের মধ্যে, এগুলো থাকবে আপনার ছয় পিসের রেশিও করা, এম এল এক্সেল ছয় পিসের রেশিও করা। আমি যদি একটা খুলে দেখাই, এটা কালার আছে দশটার উপরে। আপনার সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পলি করা থাকে, ইনটেক পলি করা। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো একশো তিরিশ টাকায় নিয়ে আপনি কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এটা দশটা কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন গেজ ব্যান্ডের, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক দিয়ে তৈরি করা। দেখতে পাচ্ছেন সুন্দর করে লোগো এখানে প্রিন্ট করা আছে, হাই ডেন্সিটি প্রিন্ট করা, হাতায় কিন্তু লোগো প্রিন্ট করা থাকবে এবং ফেব্রিকগুলো কিন্তু ফাইন কটনের, খুবই ভালো ফেব্রিক। এগুলো এক্সপোর্টের ফেব্রিক, এগুলো পাবেন আমাদের কাছে অনলি একশো ষাট টাকা করে।
আচ্ছা, সবগুলোই কমে দিচ্ছেন,
জি, সবগুলো আমরা কিন্তু কমে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা নিয়ে আপনি সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু একটা শোরুমে চারশো পাঁচশো টাকাও সেল হয়। আপনারা এগুলো দেখে বুঝে নিতে হলে আমাদের এলিট ফ্যাশন বাইং হাউসে আসবেন। এটা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড, এসে দেখে বুঝে নিতে পারবেন। এরপরে আমি সিকে ব্যান্ডে একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সফট ফেব্রিক, খুবই দারুণ ফেব্রিক এবং স্টিচ ফেব্রিক। দেখেন স্টিচ ফেব্রিক এবং কত সুন্দর প্রিন্ট করা আছে, লোগোগুলো প্রিন্ট করা আছে। এগুলো পাবেন অনলি একশো ষাট টাকা করে, সাইজ হবে এম এল এক্সেল। আমাদের এলিট ফ্যাশন বাইং হাউস সপ্তাহে সাত দিন, সপ্তাহে সাত দিন, শুক্রবার সহ সাত দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আপনার যে কোনো দিন এসে আমাদের খোঁজ করলে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিয়ে যেতে পারবেন, অথবা যারা কুরিয়ার হবেই ভাই, এগুলো কিন্তু খুবই ভালো ফেব্রিকের এবং খুবই চাহিদা এগুলো বেশি।
এগুলা নিলে ভাই লাভ হবে এমন একটা রেটে দিচ্ছেন,
দেখতে পাচ্ছেন প্রিন্টের, এগুলো কিন্তু নতুন ট্রেন্ড। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ভালো, হ্যাঁ ট্রেন্ডিংয়ে আছে, এগুলো নিয়ে আপনি ভালো রেটে সেল করতে পারবেন।
ট্রেন্ডিং এ আছে,
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারে কিন্তু জেন্টসের কালার খুবই সুন্দর সুন্দর কালার। এছাড়াও আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, টি শার্ট আছে, অনেকে ম্যাশ ফেব্রিকের টি শার্ট চান গরমের জন্য, ম্যাশ ফেব্রিকের এগুলোর ডিমান্ড অনেক ভালো।
এগুলার ডিমান্ড আছে ভালো। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ম্যাশ ফেব্রিকের এই টি শার্টগুলো আপনি একটু ধরে দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু অনেকেই গায়ে দেয়, এগুলো কিন্তু অনেকেই গায়ে দেয়। আপনি বাইরে বের হলে দেখতে পারবেন অনেকের গায়ে এই প্রোডাক্টগুলো আছে। এগুলো আমাদের কাছ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা করে নিয়ে এগুলো আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন এবং সব জায়গায় কিন্তু আড়াইশো এবং তিনশো টাকা দুই রেটে সেল হয়। তো প্রত্যেক প্রোডাক্টে আপনি একশো টাকা প্রফিট করতে পারবেন। যারা নতুন দোকান শোরুম দেবেন তারা আমাদের কাছে আসতে পারেন, আর যাদের রানিং দোকান শোরুম আছে তারা আমাদের কাছে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। একটা দোকান শোরুমের জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এলিট ফ্যাশন বাইং হাউসে আসে। তো আপনারা এসে দেখে বুঝে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
এই আইটেমগুলোর পর্যাপ্ত কালার আছে,
পর্যাপ্ত কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব। এরপরে আমাদের কাছে আছে এক কালারের টি শার্ট, দেখতে পাচ্ছেন এক কালারের টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি একশো পাঁচ টাকা করে। সুন্দর করে লোগো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার, এটার প্রায় তিরিশটা কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। আমি জাস্ট কয়েকটা আপনাদের, হ্যাঁ অবশ্যই, তো আপনাদের দেখানোর জন্য কয়েকটা কালার খুলে রেখেছি, জাস্ট এই কয়েকটা কালার দেখাচ্ছি।
ব্যবসায়ীদেরকে এক্সচেঞ্জ করে দেন,
এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক কালার আছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু জেন্টসের কালার এবং খুবই সুন্দর সুন্দর কালার। তো এরকম টি শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পাঁচ টাকা করে। এছাড়া আমাদের কাছে আরেকটা টি শার্ট আছে, দেখতে পাচ্ছেন
এই সবই পলি করা থাকবে ওয়ান বাই।
ইনটেক পলি করা, ইনটেক পলি করা, প্রত্যেকটা আইটেম ইনটেক পলি করা। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, এগুলো চায়না কাপড়ের মধ্যে হবে, খুবই সফট, খুবই আরামদায়ক হবে, এমব্রয়ডারি করা থাকবে, সাইজ হবে এম এল এক্সেল। এটা চারটা কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই কালারগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালার। পুরা টি শার্ট, টি শার্টের রুম, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেঞ্জের টি শার্টগুলো আছে। আমি যে টি শার্টটা গায়ে দিয়ে আছি এই টাইপের টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন অনলি একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর এখানে এমব্রয়ডারি করা আছে। আমি যদি কয়েকটা দেখাই, কয়েকটা খুলে রেখেছি রেখেছি স্যাম্পল হিসেবে।
ভাই বাইং হাউসে কি এখন ডিসকাউন্ট চলতেছে নাকি ভাই?
ভাই ডিসকাউন্ট মানে বিশাল ডিসকাউন্ট চলছে, কারণ দেশের পরিস্থিতি যেরকম ছিল, এরপরে যে ভালো পরিস্থিতি আসছে এই কারণে ডিসকাউন্টগুলো চলছে।
সবই কমে কমে ছেড়ে দিচ্ছেন।
দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারি করা, এটা কিন্তু কন্ট্রাস্টের কন্ট্রাস্টের এই টি শার্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এটার কিন্তু অনেকগুলো কালার আছে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি।
এগুলো ডিমান্ড আছে ভালো। হ্যাঁ
এগুলো ডিমান্ড অনেক ভালো, দেখতে পাচ্ছেন এরকম কালার আছে অনেকগুলো। এছাড়া আমাদের কাছে যারা কম রেঞ্জের টি শার্ট চান মাত্র একশো টাকায়, এগুলো পাবেন অনলি একশো টাকায়। হ্যাঁ, কোয়ালিটি অবশ্যই ভালো হবে, প্রত্যেকটাই কালার কস্ট গ্যারান্টি থাকবে, প্রত্যেকটাই কালার কস্ট গ্যারান্টি থাকবে, কোয়ালিটি ভালো হবে, প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালো হবে।
ভাই, কোয়ালিটি ভালো হবে একশো টাকার টি শার্ট, মানে দামটা কম হলেও কোয়ালিটি ভালো হবে।
দেখতে পাচ্ছেন এগুলোর কালার আছে হিউজ কালার, জাস্ট আমি কয়েকটা আপনাদের দেখাচ্ছি, এরকম অনেক কালার ডিজাইন আছে।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে প্রিন্টের টি শার্ট। প্রিন্টের এই টি শার্টগুলো পাবেন অনলি একশো তিরিশ টাকা করে। প্রিন্টের আগেরগুলো কিন্তু প্রিন্ট ছিল, সেগুলো ছিল একশো টাকা, আর এগুলো একশো তিরিশ টাকা। দেখেন কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর ফেব্রিক এবং কালারগুলো দেখেন কত সুন্দর, Hundred percent print guarantee.
প্রিন্টেরও গ্যারান্টি আছে একশো percent.
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করা হয় এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। বিভিন্ন নাম করা ব্র্যান্ডের, দেখেন প্রত্যেকটা কিন্তু বিভিন্ন নাম করা ব্র্যান্ডের টি শার্ট এবং ব্র্যান্ডের ফেব্রিক দিয়ে তৈরি করা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনার হাউজে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট এসে দেখে বুঝে নিতে পারবেন। এগুলো কালারে কিন্তু শেষ নাই, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি, এছাড়াও অনেক কালার আছে। এরপরে আমি দেখাচ্ছি চেকের, প্রত্যেক টাইপের টি শার্টই কিন্তু আছে, আপনার যত টাইপের টি শার্ট প্রয়োজন হয় সব টাইপের টি শার্টই কিন্তু আছে। এগুলো কিন্তু ফাইন ফেব্রিকের, দেখেন কত সফট, কত সুন্দর ইয়ার্ন ডাইং করা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো বিশ টাকা করে।
এই প্রোডাক্টগুলো রেগুলারই ব্যবসায়ীরা নিচ্ছে, রেগুলারলি।
হ্যাঁ, এগুলো রেগুলার নিচ্ছে, এগুলো কিন্তু সবসময় ভাই আমাদের কাছে কিন্তু এক্সপোর্টে জ্যাক অ্যান্ড জোন্সের এক্সপোর্টের টি শার্টগুলো আছে। দেখেন কত সুন্দর প্রিন্ট করা এবং ফেব্রিক কোয়ালিটি দেখেন, ফেব্রিক কালার দেখেন কত সফট কালার, খুবই ভালো ফেব্রিকের এক্সপোর্টের এই টি শার্টগুলো পাবেন অনলি একশো তিরিশ টাকা করে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডে। বিভিন্ন ব্র্যান্ডের টি শার্টগুলো কিন্তু আমাদের হাউসে ইন হাউস হয়ে গেছে। প্রত্যেকটা কিন্তু কার্টুন করা থাকবে, এক কার্টুন থাকে, এক কার্টুনে দেড়শো পিস। আপনারা এক কার্টুন,
আজকে যা দেখাইতেছেন ভাই সবই নেয়ার মতোই কালেকশন।
হ্যাঁ সবই নেওয়ার মতো এবং সবই খুব সুন্দর সুন্দর কালেকশন। আর যেহেতু এই প্রোডাক্টগুলো নতুন আসছে, এই প্রোডাক্টগুলোর কিন্তু চাহিদা অনেক বেশি। আপনারা দেখেন, আমি যদি একটা প্রোডাক্ট খুলে দেখাই, ইনটেকে একটা প্রোডাক্ট খুলে দেখাই, দেখেন কত সুন্দর প্রিন্ট করা, কত সুন্দর ফেব্রিক, খুবই সফট ফেব্রিক, আপনার না ধরলে বুঝতে পারবেন না, এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এরকম কার্টুন করা থাকে, এক কার্টুনে দেড়শো পিস থাকে, আপনারা এসে দেখে বিভিন্ন কালার দেখে নিতে পারবেন। এরপরে পুমা ব্র্যান্ডের টি শার্টগুলো আছে, আমি সংক্ষেপে কয়েকটা করে কালার দেখাই দিই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এরকম পুমা ব্র্যান্ডের টি শার্টগুলো পাবেন, পুমা ব্র্যান্ডেরগুলো একশো তিরিশ টাকা করে। এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের আছে, দেখেন পুমা ব্র্যান্ডেরও কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই এম এল এক্সেল সাইজের হবে, এম এল এক্সেল সাইজ আপনারা কার্টুন ওয়াইজ থাকে, আপনার কার্টুন ধরে নিতে পারেন অথবা এখান থেকে বেছে আপনার যেগুলো পছন্দ সেগুলো নিয়ে যেতে পারেন। এগুলো পড়বে অনলি একশো তিরিশ টাকা। এছাড়া জারা ব্র্যান্ডের এক কালারের টি শার্ট আছে, জারা ব্র্যান্ডের এক কালারের টি শার্টগুলো পাবেন অনলি একশো পাঁচ টাকা করে, অনলি একশো পাঁচ টাকা।
আচ্ছা,
এই টি শার্টগুলো এক কালারের মধ্যে জারা ব্র্যান্ডের একশো পাঁচ টাকা। এগুলো কালার আছে চল্লিশটার উপরে, সবগুলো এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। এরকম অনেক কালার ডিজাইন আছে।
এছাড়া আমাদের কাছে কিন্তু কম রেটের টি-শার্ট আছে, এগুলো পাবেন মাত্র নব্বই টাকা।
এক কথায় সব কোয়ালিটির টি শার্টই আছে আপনার কাছে,
সব কোয়ালিটির টি শার্টই আছে, আপনার ভালো কোয়ালিটি চান, নর্মাল কোয়ালিটি চান, সব কোয়ালিটির টি-শার্ট আছে। এগুলো দাম কম বলে একদম খারাপ প্রোডাক্ট, রিজেক্ট প্রোডাক্ট এরকম কিছু না।
এটা ভাবার কোনো সুযোগ নেই।
এগুলো কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলোর ফেব্রিকও সুতি কাপড়ের, কোয়ালিটি আসলে প্রাইজের উপর ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন এরকম প্রোডাক্টগুলো পাবেন অনলি নব্বই টাকা করে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর কালার। এগুলো পাবেন অনলি নব্বই টাকা। এরকম অনেক প্রোডাক্ট আছে, সবগুলো আসলে দেখানো সম্ভব না, আমি আরও কিছু দেখাই দিচ্ছি। দেখেন এই সাইডে কিন্তু এই একশো টাকার টি শার্টগুলো আছে, একশো টাকা, এগুলো একশো টাকা প্রিন্টেড টি-শার্ট, অনলি একশো টাকা।
একশো টাকা, সবই গার্মেন্টসের কালেকশন।
সব গার্মেন্টসের কালেকশন মাত্র একশো টাকা করে। দেখেন কত সুন্দর কালার, এগুলো প্রাইস পড়বে অনলি একশো টাকা, হওয়ার মতোই কালার।
ভাই কালার এগুলো পছন্দ হওয়ার মতো,
এরপরে আরও টি-শার্ট আছে, প্রিন্টেড টি-শার্ট, এগুলো পড়বে জ্যাক অ্যান্ড জন্স টিটিডি ব্র্যান্ডের আছে, এগুলো পড়বে অনলি একশো পনেরো টাকা। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের আছে। প্রিন্টেড টি-শার্ট, বুকের উপর যে প্রিন্টেড টি-শার্ট, এই প্রিন্টেড টি-শার্ট কিন্তু আমি তিন রকম চার রকম দেখাইছি। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন কালারের আছে। এগুলো এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে, অনেক কালার ডিজাইন আছে। দেখেন কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো কালার। এরপরে দেখাচ্ছি এক্সপোর্টের আরেকটা জ্যাক অ্যান্ড জনসের, মাত্র একশো তিরিশ টাকা করে। জ্যাক অ্যান্ড জনসের আরেকটা টি-শার্ট, এগুলো পড়বে অনলি একশো তিরিশ টাকা করে। এগুলোর কালার আছে, প্রত্যেকটা ইনটেক পলি করা। আমি যেগুলো দেখাইছি সবই ইনটেক পলি করা, পলি ছাড়াও কোনো প্রোডাক্ট নেই। আর আমাদের এলিট ফ্যাশন বাইং হাউস সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আপনার আপনারা যে কোনো দিন এসে দেখে বুঝে নিতে পারবেন। সবাইকে এসে দেখে নেওয়ার জন্য অনুরোধ করবো যেন আপনার প্রোডাক্টগুলো আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা এটা দেখে বুঝে নিতে পারেন। দেখেন এগুলো পাবেন রেশিও করা, কন্ট্রাস্টের সুন্দর কালার, সুন্দর ডিজাইন, হাতে ডিজাইন করা থাকবে, দেখতে পাচ্ছেন এখানে বডিতে ডিজাইন করা আছে।
কন্ট্রাস্টের সুন্দর একটা কালার,
এগুলো পাবেন অনলি একশো চল্লিশ টাকা করে। প্রত্যেকটা সাইজ হবে M L X L, M L X L. এগুলো রেশিও করা থাকবে, বান্ডিল করা থাকবে। এই সাইডে কিন্তু রাখা আছে, দেখেন আমার হাত পর্যন্ত প্রোডাক্ট রাখা আছে, অনেক প্রোডাক্ট আছে, এগুলো স্টক আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে। এগুলো পাবেন অনলি একশো চল্লিশ টাকা করে। যারা একশো চল্লিশ টাকায় নিয়ে এগুলো কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই, দেখেন এভাবে ইনটেক পলি করা থাকবে, স্মার্ট পলি করা থাকবে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো দশ টাকা করে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
এটা বেটার কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ এটা অনেক ভালো কোয়ালিটি। এরকম অনেক কালার ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু বারবারই ব্র্যান্ডের ভেতর একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো পাবেন দুইশো দশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক প্যান্ট আছে, বাচ্চাদের প্রোডাক্ট আছে, সেগুলো দেখাবো। এছাড়াও আরও ওই পাশের রুমে আরও টি-শার্ট পোলো শার্ট আছে। দেখেন বাচ্চাদের পোলো শার্ট পাবেন পঁচাশি টাকা করে, বাচ্চাদের এই টি-শার্ট পাবেন মাত্র সত্তর টাকা করে, বাচ্চাদের এই পোলো শার্ট আছে একশো পনেরো টাকা করে। আমি যে আইটেমগুলো দেখালাম প্রত্যেকটারই কিন্তু হিউজ কালার আছে।
সফট ফ্যাব্রিক্স,
সফট, দেখেন কত সফট। এই টি-শার্ট, টি-শার্ট থাকবে, দেখেন এই সাইডে বান্ডিল করা আছে, প্রত্যেকটা বান্ডিলে বারো পিস করে থাকে, সব সাইজ থাকবে। এই সাইডে কিন্তু প্রচুর আইটেম রাখা আছে। এছাড়া বাচ্চাদের টি শার্ট আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু বক্সারগুলো আছে। এই বক্সারগুলো পাবেন মাত্র একশো নব্বই টাকা বক্স। দেখেন কত সুন্দর বক্স, প্রত্যেকটাই তিন পিস করে, এক বক্সে তিন পিস করে থাকবে, তিনটা কালারে তিন পিস করে থাকবে।
আচ্ছা,
ভাই আমাদের কাছে কিন্তু শার্টও আছে, সব ধরনের শার্ট আছে, জি ফুল স্লিভ শার্টগুলো আছে।
ফুল স্লিভ
এরকম চেকের শার্ট আছে, কালার আছে দশটার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। প্রিন্টের ফুল বডি প্রিন্টের, আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন ফুল বডি প্রিন্টের কত সুন্দর প্রিন্ট। এগুলো পাবেন আমাদের কাছে তিনশো ষাট টাকা করে। এছাড়া এক কালারে আছে, প্রত্যেকটারই কিন্তু দশটার উপরে কালার আছে। আমি আরও কিছু কালার দেখাই দিই, প্রিন্টের যদি একটা দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, কত সুন্দর কালার থাকবে। এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে তিনশো ষাট টাকা করে।
চলবেই ভাই শার্টগুলো,
এক্সপোর্টের এক্সপোর্টের শার্ট, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের শার্ট। আমি যদি কালারগুলো কয়েকটা কালার দেখাই, অনেক কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। এগুলো চেকের শার্ট, দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু চেকের মধ্যে, চেকের আরও অনেক শার্ট আছে, দেখেন কত সুন্দর সুন্দর শার্ট। এই শার্টগুলো আমাদের কাছে পাবেন তিনশো ষাট টাকা করে, কোয়ালিটি কিন্তু ভালো হবে। আর একটা শার্ট আছে এক কালারের মধ্যে, দেখেন এক কালার এটা শার্ট দুইশো আশি টাকায় পাবেন, দুইশো আশি টাকা। এটারও কিন্তু কালার আছে চার পাঁচটা, দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এছাড়া এক কালারে আমাদের আরও কিছু শার্ট আছে, এক কালারে এই শার্টগুলো আমাদের কাছে পাবেন তিনশো আশি টাকা। বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির শার্ট কিন্তু আমাদের কাছে আছে। কালার প্রত্যেকটারই হিউজ কালার আছে, সবগুলো দেখতে হাউজে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করলে আমরা প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এছাড়া আমাদের কাছে কিন্তু প্যান্টও আছে। এই টি শার্টগুলো আমাদের কাছে পাবেন ফুল বডি প্রিন্ট, দেখেন সামনে পেছনে ফুল বডি প্রিন্টের, সব সাইড একটু কাছ থেকে দেখেন, এগুলো ফুল বডি প্রিন্টে থাকবে।
সব সাইডে প্রিন্ট,
এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে ফুল বডি প্রিন্টে, অল ওভার প্রিন্টের। এছাড়া যে প্যান্টগুলো আছে, প্যান্ট কিন্তু এদিকে কিছু রাখা আছে। এছাড়া কার্টুন ওয়াইজ স্টক করা আছে প্রত্যেক রুমে।
গার্মেন্টসের প্যান্ট এগুলো। হ্যাঁ,
গার্মেন্টসে এক্সপোর্টে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট, দেখেন ফেসবনের এই প্যান্টগুলো আমাদের কাছে পাবেন, ফেসবনের এক্সপোর্টের প্যান্ট। ওয়াশ আছে তিনটা, এছাড়া আমেরিকান ইগল আছে, জ্যাক অ্যান্ড জোন্স আছে। ফেসবনের ব্ল্যাক ওয়াশটা দেখাচ্ছি। এরপরে আমি টমি হিলফিগারের যদি একটা প্যান্ট দেখাই, দেখেন টমি হিলফিগারে এক্সপোর্ট ওয়াশ, কত সুন্দর প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট এগুলো। ফেসবনের আরেকটা ওয়াশ দেখাই দিচ্ছি, এগুলো পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এছাড়া আমেরিকান ইগলের প্যান্ট আছে, দেখেন কত সুন্দর, একটু কাছ থেকে দেখেন কত সুন্দর গ্র্যান্ডিং করা। এই প্যান্টগুলো পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি যদি সব কিছু দেখাই, আমেরিকান ইগল এখানে এমব্রয়ডারি করা আছে, রিপিট বাটনে আমেরিকান ইগল লেখা আছে। ব্যাক পার্টটা যদি দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পেয়ে এগুলো,
সুইং কোয়ালিটিও বেস্ট,
হ্যাঁ সুইং কোয়ালিটি বেস্ট। এক্সপোর্ট, এক্সপোর্টের প্যান্টগুলো আসলে কথা বলা লাগে না। এটা হলো ক্যামেলের প্যান্ট, ক্যামেলের প্যান্টটাও দেখেন কত সুন্দর প্যান্ট। এক্সপোর্টের প্যান্টের কোনো দিক থেকে কমতি থাকে না। এটা দেখাচ্ছি রকিজের প্যান্ট, প্রত্যেকটা প্যান্টের ওয়াশই কিন্তু খুবই সুন্দর সুন্দর ওয়াশ। এরপর আমি যদি রকিজের আরেকটা ওয়াশ দেখাই, দেখেন রকিজের আরেকটা ওয়াশ, খুবই সুন্দর ওয়াশ। এখানে কিন্তু দেখেন হেভি অ্যাক্সেসরিজ ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন। জিপার যদি দেখেন খুবই সুন্দর একটা জিপার ইউজ করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে, এখানে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখেন, এরপর আমি যদি ফেড ফেরি ব্র্যান্ডেড প্যান্ট দেখাই, প্রত্যেকটা কিন্তু টু পার্সেন্ট স্টিচ থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এই প্যান্টগুলো পেয়ে যাবেন ফেড ফেরি ব্র্যান্ডের।
ভালো লাভ হবে এগুলোতে।
ভালো লাভ করতে পারবেন, হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ভালো ভালো শোরুমে এই প্যান্টগুলো বিক্রি করতে পারবেন। আমেরিকান ইগলের লাইট ওয়াশ, প্রত্যেকটা ওয়াশই কিন্তু সুন্দর সুন্দর ওয়াশ এবং খুবই সুন্দর কাজ করা আছে এখানে,
স্টাইলিশ।
স্টাইলিস্ট। এরপরে আমি রকিজের একটা দেখাচ্ছি, রকিজের আরও একটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমেরিকান ইগলের ব্ল্যাক প্যান্ট অনেকেই চান, ব্ল্যাক প্যান্ট কিন্তু আমাদের কাছে চলে আসছে। এরপরে রকিজের আরেকটা ওয়াশ আছে, দেখতে পাচ্ছেন এই ওয়াশটাও কিন্তু অনেক সুন্দর ওয়াশ, খুব সুন্দর ওয়াশ রকিজের। এরপরে আমি আরেকটা দেখাবো, এটা বসের মধ্যে, এগুলো পড়বে পাঁচশো টাকা করে ব্ল্যাক প্যান্ট, এটা পড়বে পাঁচশো টাকা। এরপরে আপনাদের বসের আরেকটা আছে, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। এরপরে সিক্স সিক্স পকেটে কার্গো প্যান্ট, ছয়টা পকেট থাকবে, দেখতে পাচ্ছেন ছয় ছয়টা কিন্তু পকেট আছে। সিক্স পকেটে এই কার্গো প্যান্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু সিক্স পকেট জগার্স সহ বিভিন্ন টাইপের প্রোডাক্টগুলো আছে, দেখতে পাচ্ছেন এরকম সিক্স পকেট জগার্সের প্যান্টগুলো আছে। এছাড়া আমাদের কাছে গ্যাবার্ডিন প্যান্ট আছে, গ্যাবার্ডিন প্যান্টে প্রায় দশটা কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, সবগুলো দেখতে মেসেজ করবেন। আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল রেখেছি।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন অনলাইনে?
অনলাইনে নিলে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, আর হাউজে এসে ইচ্ছা মতো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো আমাদের আরও আরেকটা রুম আছে, আরও অনেক প্রোডাক্ট আছে, অন্য কোনো ভিডিওতে প্রোডাক্ট সব প্রোডাক্ট দেখানো হবে। আর আমাদের চ্যানেলের সাথে থাকলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো কিন্তু নাদিম ভাইয়ের মাধ্যমে এই চ্যানেলে পোস্ট করা হয়, আপনারা সাথেই থাকবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।